সুপার ব্যালন ডি'অরের কথা অজানা ছিল অনেকের কাছে। সাম্প্রতিক সময়ে আলোচনার শীর্ষে উঠে এসেছে এই বিষয়টি। এর আগে মাত্র একবার দেওয়া হয়েছে এই পুরস্কার। দ্বিতীয়বারের মতো পরিকল্পনা চলছে এই সম্মানজনক পুরস্কারটি ফুটবলারদের হাতে তুলে দেওয়ার। সেটাও আবার দেওয়া হবে বিশ দশকের সেরা খেলোয়াড়কে। সেক্ষেত্রে কার হাতে উঠবে এই পুরস্কার? আবারও কি আর্জেন্টিনায় যাবে এই পুরস্কার, নাকি অন্য কেউ জিতে নিবে এই পুরস্কার? ক্যারিয়ারে একবার হলেও ব্যালন ডি'অর হাতে নেওয়ার স্বপ্ন সকল ফুটবল খেলোয়াড়ের। তবে সকলের ইচ্ছে কি আর পূরণ হয়? যেখানে একটি ব্যালন ডি'অর পাওয়া কষ্টকর, সেখানে সুপার ব্যালন ডি'অর পাওয়া যেন মাটিতে থেকে চাঁদ ধরার মতো অবিশ্বাস্য। তিরিশ বছর পর পর দেওয়া হয় এই সম্মানজনক পুরস্কার। উনিশশো উননব্বই সালে প্রথমবারের মতো এই পুরস্কারটি দেওয়া হয়েছিল। প্রথমবারের মতো পুরস্কারটি পেয়েছিলেন আর্জেন্টিনা ও স্পেনের খেলোয়াড় আলফ্রেডো ডি স্টেফানো। তারপরে এই পুরস্কারটি আর দেওয়া হয়নি। তবে এবারে সুপার ব্যালন ডি'অর কে পাবে? তো চলুন মেন ভিডিও শুরু করা যাক। আলোচনায় থাকতে পারে রোনালদো নাজারিও। নামের পাশে রয়েছে দুইটি বিশ্বকাপ। হতে পারতেন সর্বকালের সেরা, তবে ইনজুরি কেড়ে নিয়েছে ক্যারিয়ার। তারপরেও দুইবার জিতেছে ব্যালন ডি'অর, তিনবার হয়েছেন ফিফা বর্ষসেরা খেলোয়াড়। দুই হাজার দুই সালে বিশ্বকাপে সবচেয়ে বেশি গোল করেছেন রোনালদো নাজারিও, তাই তো সুপার ব্যালন ডি'অর পাওয়ার সম্ভাবনা রয়েছে তার। তালিকায় থাকতে পারে জিনেদিন জিদান। আজকের ফ্রান্সকে গড়ে তোলার পেছনে বড় অবদান রয়েছে জিনেদিন জিদানের। ফ্রান্সকে প্রথমবারের মতো বিশ্বকাপ জিতিয়েছেন জিনেদিন জিদান। আরও জিতেছেন ইউরো, জিতেছেন ব্যালন ডি'অর, তিনবার হয়েছেন ফিফা বর্ষসেরা খেলোয়াড়। দুই হাজার ছয় সালে জিতেছে ফিফা গোল্ডেন বল। সব মিলিয়ে ব্যালন ডি'অরের বড় দাবিদার জিনেদিন জিদান। তালিকার আরেকজন হচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো। ক্যারিয়ারে পাঁচবার জিতেছেন ব্যালন ডি'অর, পাঁচবার হয়েছেন ফিফা বর্ষসেরা খেলোয়াড়। ফুটবল ইতিহাসে সবচেয়ে বেশি গোল করার পাশাপাশি নামের পাশে রয়েছে অসংখ্য পুরস্কার ও রেকর্ড। তাই বিবেচনা করলে রোনালদোর সুপার ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা অনেক বেশি। সবচেয়ে বেশি সুপার ব্যালন ডি'অর জেতার সম্ভাবনা রয়েছে যার, তিনি হলেন লিওনেল মেসি। সবচেয়ে বেশি আটটি ব্যালন ডি'অর জিতেছেন মেসি। সবচেয়ে বেশিবার আটবার ফিফা বর্ষসেরা খেলোয়াড় হয়েছেন। নামের পাশে রয়েছে অসংখ্য রেকর্ড ও পুরস্কার। দীর্ঘ ছত্রিশ বছর পর তৃতীয়বারের মতো আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন মেসি। তাই তো সুপার ব্যালন ডি'অরের সবচেয়ে বড় দাবিদার হচ্ছে লিওনেল মেসি। তাহলে কি সুপার ব্যালন ডি'অর দ্বিতীয়বারের মতো আর্জেন্টিনায় নিয়ে যেতে পারবে কি মেসি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করবেন। ধন্যবাদ।